আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যাবেলা। পাখিগুলি দেখেন কিভাবে উড়া যাচ্ছে। আমরা যেমন সারাদিন কাম কাজ করে ঘরে ফিরি, যেখানে কর্ম করি, এখন এই যে পাখিগুলি সমস্ত দিন খাওয়া দাওয়া করে পাখিগুলি দেখেন উড়া যাচ্ছে। কত সুন্দর একটা জায়গা। ঠিক সন্ধ্যাবেলায় বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন একটা জায়গা। কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা লেগে যাবে। আর অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা একটা জায়গা, খুব সত্য ভালো লাগে পাখিগুলি যে উড়ে যাচ্ছে। আমরা যেমন মানুষ হিসাবে সারাদিন কাম করি, কাজ করি, যেখানে থাকি, সন্ধ্যার সময় আমাদের ঘরে যাইতে হয় না ঘুরা, পাখিগুলিও যাচ্ছে। একটা অসাধারণ পরিবেশ। ঠিক সন্ধ্যাবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি, দেখার মতন। সন্ধ্যা লেগে যাবে কিছুক্ষণের মাধ্যমে। যেখানেই আছেন আমার বন্ধু বান্ধব, ফ্যান ফলোয়ার ভাই, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। এত সুন্দর একটা জায়গা শেয়ার করা, ঠিক সন্ধ্যা লেগে যাবে কিছুক্ষণের আগে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটি আমি কামনা করি। খুব চমৎকার জায়গা, যেখানে একটা কথা আছে না, যেখানে সুন্দর আছে সেখানে আমি আছি। চেষ্টা করি বন্ধুরা আপনাদের সাথে ভালো মন্দ কিছু শেয়ার করার জন্য, দেখাবার জন্য। কারণ একটা মোবাইল কিনছি, যত এমবি খরচ করি, আপনারা হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। সবার কাছে তো আমার ভিডিওগুলি ভালো লাগবে এমন কোনো কথা না। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, এটাই মিলায় মানুষের জীবন। তারপর আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো কিছু দেখাবার জন্য, সুন্দর কিছু জিনিস। ঠিক সন্ধ্যাবেলা জায়গাটা অনেক অসাধারণ সুন্দর একটা জায়গা শেয়ার করলাম আপনাদের সাথে সন্ধ্যাবেলা। ভালো মন্দ নিয়ে মানুষের জীবন, আমরা চেষ্টা করি সব কিছু ভালো মন্দ সবার সাথে থাকার জন্য। হয়তো সময়ের অভাবে পারি নাই। এই যে এখানে দেখছেন কত মানুষ দাঁড়িয়ে রয়েছে ঠিক সন্ধ্যাবেলা। চলো বন্ধুরা, আমরা মানুষ, চেষ্টা করব সবসময় সবার সাথে মিলেমিশে থাকার জন্য, ভালোকে ভালো বলার জন্য, খারাপকে খারাপ বলার জন্য। তাহলে সন্ধ্যা লেগে যাবে আগে আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা পরিবেশ, মনোরম, কত মানুষ নিচে দেখছেন, কত দূরে থেকে দেখা যায় বিল্ডিং, দালান কোঠা, এগুলি দেখা যায়। তাহলে এখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করি সবসময় ভালো কিছু, মানে সবাই তো আমার ভিডিও পছন্দ করবেন না, বা এমন কোনো কথা না আমার পছন্দ করতে হইব, এটা কোনো কথা না। কেউ পছন্দ করবেন, কেউ করবেন না, এটা নিয়েই তো আমাদের জীবন, তাই না? ভালো মন্দ মিলায়, তাহলে মন খারাপ যাবে না। যাদের পছন্দ তারা আমার ভিডিও দেখবেন, পছন্দ না হলে না দেখবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমার ভালোবাসা আমি আপনাদের কাছে সবসময় দিয়ে যাবো ইনশাল্লাহ। চেষ্টা করি অসাধারণ সুন্দর জায়গাগুলি সবসময় আপনাদের সাথে আমি শেয়ার করি, চেষ্টা করি ভালো মন্দ দেখায়। ঠিক সন্ধ্যাবেলা ঢাকা শহর উপর আবারও বলি, এই যে পাখিগুলি উড়ে যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ, মনোরম। এই পরিবেশের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করলাম। দেখার মতন, যেদিকে তাকাবেন এইদিকে সুন্দর, দেখার মতন মনোরম পরিবেশ। এখানটা বাড়িঘর, বিল্ডিং, এই জায়গাটা হলো সর্বথেকে বেশি সুন্দর বিল্ডিং। ঠিক সন্ধ্যাবেলায় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আলহামদুলিল্লাহ।